সাংবাদিক বৃন্দ আমরা আনুষ্ঠানিক কথা বলার আগে আপনার রেডি হন প্রিয় সাংবাদিক বৃন্দ এবং মিডিয়ার ভাইরা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা এখানে কষ্ট করে আমাদের এই প্রোগ্রাম লাইভ করছেন বা মিডিয়ায় যেভাবে তুলে ধরেছেন এজন্য আপনাদেরকে স্পেশাল থ্যাঙ্কস আমাদের আমাদের এখানে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে বিশেষ করে বিজিএমআই এনএসআই সহ এখানে বুলবুল ভাই আছে দায়িত্বে এই শিক্ষকদের পক্ষে তাদের যে অবদান আমরা জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা প্রশাসনকে ধন্যবাদ দিয়ে মানে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে প্রশাসনের আচরণ যে এত ভালো হয়েছে এইটাই আমরা অবাক হয়ে গিয়েছি প্রশাসনকে স্পেশালি থ্যাঙ্কস আমরা এরকম প্রশাসন চাই যাই হোক আমরা শিক্ষা মন্ত্রণালয়ে আমরা আমাদের শিক্ষা প্রতিনিধি দল আছেন আজিজ স্যার এর নেতৃত্বে আমরা ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে গিয়েছিলাম এই বড়জোর সার্বিক বিষয় নিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য সংগ্রামী সদস্য সচিব আমাদের সকলের প্রিয় নেতা অধ্যক্ষ দেলা হোসেন আদিজি স্যার যার আজকে আলোচনা হলে আলোচনার সারাংশ তাকে বলার জন্য আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষা মুক্ত শিক্ষা জাতীয়করণকর্তাটিউটের ছয় সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আমরা সরকারের প্রতিনিধির সাথে কথা বলার জন্য আমরা গিয়েছিলাম আমরা দীর্ঘক্ষণ সরকারের একজন অতিরিক্ত সচিবের সাথে আমরা মিটিং করেছি মাননীয় উপদেষ্টা তিনি সচিবালয়ে নেই এবং মাননীয় সচিব মহোদয় নেই যার কারণে আমরা অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির স্যারের সাথে আমরা মিটিং করেছি আমরা এমপিভুক্ত শিক্ষার জাতীয়করণ প্রত্যাশী জুটের পক্ষ থেকে আমাদের দাবিগুলো আমরা অত্যন্ত চমৎকারভাবে ওনার সামনে আমরা উপস্থাপন করেছি আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি যে আমাদের এনপিভুক্ত শিক্ষকরা তাদেরকে উৎসপাতা দেওয়া হয় স্কেলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে বোনাস পায় মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা আমরা বলেছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে এত অল্প টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে কোনো অবস্থাতে ঈদ উদযাপন করা সম্ভব না আমাদের বাংলাদেশের অধিকাংশ শিক্ষক ঈদুল আজহাই কুরবানিটা পর্যন্ত দিতে পারে না স্যার আমাদের কথা শুনেছেন আমরা বাড়ি ভাড়ার ব্যাপারে বলেছি যে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের কোথাও পরিবার নিয়ে থাকার মতো বাড়ি ভাড়া পাওয়া যায় না আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় পাঁচশত টাকা মাত্র আপনি যদি এখন ডাক্তার দেখাতে যান একজন ডাক্তারের ডাক্তারের এক থেকে দেড় হাজার টাকা অথচ সরকার আমাকে পুরো মাসে পরিবারের চিকিৎসার জন্য দিচ্ছে মাত্র পাঁচশো টাকা আমরা বিষয়গুলো বলার পর তিনি বলেছেন আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত ছোট দাবি তিনি এটা স্বীকার করেছেন আমরা ওনাকে আহ্বান জানিয়েছি আসন্ন ঈদুল ফিতর থেকে আমাদেরকে শতভাগ উৎসব পাতাটা দিতে হবে এবং উৎসব পাতার প্রজ্ঞাপন অথবা ঘোষণা সরকারকে এখনই দিতে হবে আমরা এটা বলে এসেছি আমরা ওনাদেরকে বলেছি উনি বলেছেন যে শিক্ষামন্ত্রী মহোদয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনাদের বিষয়টা নিয়ে কাজ করছেন আজকেও আপনাদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে আপনাদের বিষয় নিয়ে এবং কাজ চলছে অল্প সময়ের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে করে যথাযথ কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবেন এটা বলেছে এরপরও আমরা বলছি যে মন্ত্রী উপদেষ্টা মহোদয় আমাদের জন্য যেটুকু বৃদ্ধি করবেন বাড়ি ভাড়া মেডিকেল পাতা যেটুকু বৃদ্ধি করবেন এবং শতভাগ উৎসব পাতার ব্যাপারে উনি কি সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অথবা উপদেষ্টা মহোদয় নিজের অথবা সচিব মহোদয় এসে এখানে এমপিভুক্ত মুক্ত শিক্ষকদের সামনে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রকাশ্যে ঘোষণা করুক যদি ঘোষণা করে আমরা সাথে সাথে প্রেস ক্লাব চেরে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব আমরা ওনাদেরকে বলেছি আপনারা যেহেতু আমাদেরকে ডেকেছেন আলোচনার দ্বার উন্মোচন করেছেন আপনাদের এই আমাদেরকে যেহেতু সম্মানিত করেছেন আমাদের বক্তব্য শুনেছেন আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বিশ্বাস রেখে সম্মান রেখে আমাদের আজকের লং মার্চ টু সেক্রেটারিয়েটের যে প্রোগ্রামটি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে স্থগিত করলাম তবে আমাদের যে প্রোগ্রামটি রয়েছে এই প্রোগ্রামটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনাদের কোনো প্রতিনিধি এসে এখানে শিক্ষকদেরকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা দিয়ে আশ্বস্ত করবে ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান অব্যাহত থাকবে আপনারা ইনশালী যারা পেয়েছেন আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আজকের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো আমরা রেখে এসেছি এগুলো যদি বাস্তবায়ন না হয় আগামী কালকে সারা বাংলাদেশে বয়কট ক্লাস মাস টু প্রেস ক্লাব কর্মসূচি পালিত হবে এই প্রোগ্রাম থেকে সারা বাংলাদেশের পাঁচ লক্ষাধিক শিক্ষককে আহ্বান জানাতে চাই আগামীকালকে যদি আজকের মধ্যে দাবি মানা না হয় আপনারা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না আগামীকালকে শ্রেণী কার্যক্রম বন্ধ করে সবাই

আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো আমরা বিশ্বাস করি আমরা যেহেতু বলেছি যে আমাদের এইটুকু বললে আমরা চলে যাব এবং দাবিকে উনি যৌক্তিক বলেছেন আমরা বিশ্বাস করি ওনারা আলোচনা করে আমাদের যে দাবিটি রয়েছে এটার প্রতি ওনারা সহানুভূতি দেখাবেন এবং এখানে ঘোষণা দিয়ে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন আমরা এটা বিশ্বাস করি আমরা ধন্যবাদ জানাতে চাই এখানে যারা শৃঙ্খলায় নিয়োজিত আছেন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন গোয়েন্দা সংস্থার ভাইরা ওনারা অত্যন্ত অত্যন্ত মানবিকভাবে ওনারা সহযোগিতা করছেন শাহিদ ভাই আছেন এখানে মুলুল ভাই আছেন আরও অনেকে আছেন রাকিব ভাই আছেন আপনারা অনেক সহযোগিতা করছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনকেও ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের যৌক্তিক বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদের সাথে আলোচনার উন্মোচন করেছেন আমি বিশ্বাস করি যেহেতু আলোচনা শুরু হয়েছে ইনশাল্লাহ আমরা আলোচনার মাধ্যমে একটি সমাধান বের করে আমরা এখান থেকে সসম্মানে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে পারব সকলকে সংগ্রামী সালাম